খুবই সুন্দর ছিল।
এই, তারপরে কি হলো?
হ্যাঁ, আমার দেখা পছন্দ হয়ে গেছে।
আচ্ছা,
দেখা মনে হইতেছিল যে ক্রিকেট খেলতে যাইবো, শালারা বল ভাইবা আমার ইচ্ছা মতো মারছে, মাথা উথাও ফাটায় দিছে।
তারপরে কি হলো? আরে আপু দেখলে কি হলো তোর? এ রাম, কি হলো এগুলা?
কি কমরে, কি কমরে ভাই,
কি হইছে?
উফ, ভাই বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেছিলাম, বুঝছস?
তারপরে? হ্যাঁ।
এক মেয়েরে দেখতে গেছি, মেয়ে খুবই সুন্দর ছিল।
হ্যাঁ, তারপরে? এই, তারপরে কি হলো?
হ্যাঁ, আমার দেখা পছন্দ হয়ে গেছে, আর মেয়েও আমার পছন্দ করছে।
আচ্ছা,
ठीक है।
আচ্ছা,
বিয়ার সাথে সব ঠিকঠাক দিয়ে দিলাম।
अच्छा।
বিয়ার একদিন আগে মেয়ে আমারে ফোন করছে, ফোন করে কয় কি বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া লাগছিল, এর জন্য আমি বিয়ায় রাজি হয়েছিলাম, বয়ফ্রেন্ডের সাথে এখন সব মিটমাট হয়ে গেছে, আমি তোমারে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, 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 তারপরে? এ রাম, এটা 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 কিরকম কথা হলো?
শালা তোর এগুলা আগে কইতে লাগবো না, বিয়ার একদিন আগে কইতেছে আমারে।
হ্যাঁ, তারপরে এইটা কিরকম কিভাবে হইলো?
কইতেছি দাঁড়া। তারপরে 2 নাম্বার মেয়ে দেখতে গেছি, শালা মেয়ের বাড়ি ঢুকতেই পারি নাই।
আচ্ছা, হ্যাঁ,
ওই যে পাড়াতে ঢুকছি ওই পাড়াতেই নাকি মেয়ের বয়ফ্রেন্ড ছেলে পেলে নিয়ে দাঁড়ায় ছিল ব্যাট স্ট্যাম্প নিয়ে, বুঝছস?
তারপরে?
দেখা মনে হইতেছিল যে ক্রিকেট খেলতে যাইবো, শালারা বল ভাইবা আমার ইচ্ছা মতো মারছে, মাথা উথাও ফাটায় দিছে।
তারপরে কি হলো এগুলা? এ রাম।
তারপরে মা বাবা আমার হসপিটালে রাইখা আমার জন্য 3 নাম্বার মেয়ে দেখতে গেছে। ওই মেয়ের বয়ফ্রেন্ড হসপিটালে আইসা আমার একটা হাত একটা পাও ভাঙে তুই গেছে।
ও, এখন কই যাস?
যাই আমি 4 নাম্বার মেয়ে দেখতে।
এত কিছুর পরেও
amitabh bachchan কি কইছিল মনে নাই?
কি
কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেই হতি।
একটা মেয়ে পটানোর মুরাদ নাই।
বাজে কথা কবি না, বাজে কথা কেন কস?
কি বাজে কথা কইলাম?
মেয়ে পটানির মুরাদ নাই, এগুলা কি কথা তোর?
নাই তো।
থাক তোরা অ্যারেঞ্জ ম্যারেজের আশায়, তোকে বিয়ে করতে লাগবো না।